খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। নীতিশ কুমারের বিহারের মতোই কেন্দ্রীয় বাজেটে ঢালাও ঘোষণা চন্দ্রবাবু নাইডুর অন্ধ্রপ্রদেশের জন্য। অমরাবতীর পরিকাঠামো তৈরিতে অতিরিক্ত পনেরো হাজার কোটি টাকা বরাদ্দ করল কেন্দ্র। মঙ্গলবার বাজেট পর্বে অর্থমন্ত্রী নির্মলা সীতারামন জানান, সরকার সর্বতোভাবে পেল্লাভারাম সেচ প্রকল্পের জন্য কাজ করবে। বরাদ্দ করা হবে চন্দ্রবাবুর রাজ্যের এই লাইফ লাইন প্রজেক্টের জন্য। এতে কৃষকরাও উপকৃত হবেন। দেশের খাদ্য সুরক্ষাতেও এই প্রকল্পের ভূমিকা গুরুত্বপূর্ণ হবে। অন্ধ্রপ্রদেশের রিঅর্গানাইজেশন অ্যাক্টের আওতায় ইন্ডাস্ট্রিয়াল ডেভেলপমেন্টের জন্য জল, বিদ্যুৎ, রাস্তার উন্নয়নে ফান্ড দেবে কেন্দ্র। বিহারকেও বিমানবন্দর, সড়কপথ, গঙ্গার ওপর সেতু থেকে শুরু করে মেডিকেল কলেজ সহ একাধিক সুবিধে দেওয়ার কথা ঘোষণা করেছে। অর্থাৎ বিজেপি বাদ দিলে এনডিএর অন্যতম প্রধান নির্ণায়ক দুই দল জেডিইউ এবং টিডিপি শাসিত রাজ্যের ক্ষেত্রে কল্পতরু হয়ে দেখা দিয়েছেন মোদী সরকার এবং তাদের বাজেট। টিডিপি নেতা সেমা রেড্ডি চন্দ্রমোহন রেড্ডি স্বাগত জানিয়েছেন এই বাজেটকে। তিনি বলেছেন, জগমোহন রেড্ডি দিল্লিতে গিয়েছেন রাজ্যের ইমেজ নষ্ট করতে, আর চন্দ্রবাবু নাইডু দিল্লি গিয়েছেন রাজ্যের উন্নয়নের জন্য। রাজ্যের উন্নয়নের জন্য অন্ধ্রপ্রদেশ পনেরো হাজার কোটি টাকার স্পেশাল প্যাকেজ পেয়েছে। Bureau report.